তোমরা কি মনে করেছো farmhouse শুধু সালমান খানেরই আছে নাকি? না না ভাই, সেরকমটা নয়, আমাদেরও আছে। তো আমরা farmhouse-এ কদিন আগে আখ লাগিয়েছিলাম, সেটা হয়েছে। যদিও আখের সাইজ দেখে তোমাদের একটু লজ্জা করতে পারে, বাট অর্গানিক অর্গানিক, নিজেদের ক্ষেতের লাগানো আখ চিবিয়ে চিবিয়ে খাওয়ার মজা সেটা তো আর তোমরা পাচ্ছ না, আমরাই পাচ্ছি, তাই না? হ্যাঁ, আখের সাইজটা একদম লিটল বিট লিটল বিট এক একটা কী বলে ওটাকে গাঁট, বাট তারপরেও নিজেদের ক্ষেতের আখ ভাই খাওয়ার মজা তো আলাদা থাকবেই। তো টুক করে কেটে নিয়ে এসে সাস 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 করে একটা সাইজ করে যে নোংরাগুলো থাকে সেটাকে সাইজ করে আমরা চুপচুপ করে খেয়ে নিলাম। সাইজ করতে হবে না, এমনি ভিতরে যা বেরোবে একবারেই শেষ। আমার তো মনে হয় এটা মানে এখন ঠিকঠাক মতো পরিপক্ক হয়নি, ওই একদম পাতা যেখানে শুরু হয়েছে ওখানেই কাট, উপরে একটু খেতে পারবি না।
বললাম হ্যাঁ।
কাট তো, কাট তো, খেয়ে দেখি কেমন লাগে, খা।
রিভিউ।
হ্যাঁ, ক্ষেতের আখ, ক্ষেতের আখের রিভিউ কেমন? মিষ্টি?
মুত মুত।
ভালো না? আমি বললাম এগুলো রাখিস না, মাথা কেটে দে।
না।
হাতে পা যদি পড়ে
পিস করতেছি,
এটাতে কি হবে?
খাবো।
একটু খাতো, এই কেমন লাগে? মিষ্টি?
হ্যাঁ, খুব। আহ, সেই স্বাদ।
এত স্বাদ কে? অল্প একটু খেয়ে দেখি, পুরো খাবো না। কদিন আগে কি হলো, ছাদের গাছের লেবু, এটা ভালো মিষ্টি তো,
রস কম।
দারুণ মিষ্টি। আহা হা হা, এটা যেন স্বর্গ। আহ,
অফ করলাম। হ্যাঁ।
চমৎকার।